কেমন লাগলো আসলে অসুবিধা আমি বারবার একটা কথা বলছি যে আহ মালতী একদম আমাদের আশেপাশে ঢুকে যাওয়ার গল্প আমরা এই সব ঘটনা ঘটে ফেসবুকে স্ট্যাটাস দিই স্যাড হই মন খারাপ করি কিছুদিন আরেকটা যখন এরকম আশেপাশে ঘটনা ঘটে আবার সেটা নিয়ে কথা বলি মন খারাপ করে আবার ভুলে কিন্তু প্রিয় মালতি আমার মনে হয় গল্পটাই এগুলো জন্য চুজ করা যায় আমরা এত সহজে এসব ঘটনা না বলি এই যে মালতির সাথে যেটা ঘটল মারুতির যে স্ট্রাগল লাইফ এটা প্রত্যেকটা নারীর জীবনে নানানভাবে আসে হয়তো মালতির জীবনে একভাবে এসছে আরেকটা নারীর জীবনে অন্যভাবে আসে নারীদের এই ব্যক্তি জীবনে যে যে বা তাদের যে কত কিছু ফেস করতে হয় এটা একটু আমার